প্রিয় চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করে বলেন, আপু সব সময় তো চাকরির সুবিধা বলে দেন সবার আগে, এর পরের বিজ্ঞপ্তি যখন দিবেন তখন চাকরির দায়িত্ব কি কি রয়েছে সবার আগে বলে দিলে আমাদের জন্য অনেক সুবিধা হয়। আজকে আমি আপনাদেরকে সবার আগে চাকরির দায়িত্ব কি কি রয়েছে বুঝিয়ে দিব। চলুন দেখে নিই কি কি দায়িত্ব রয়েছে। দায়িত্ব রয়েছে ধাতু, প্লাস্টিক বা অন্যান্য উপাদানের পৃষ্ঠতল শেষ করার জন্য পলিশিং মেশিন পরিচালনা করা, গুণমান এবং ধারাবাহিকতার জন্য পণ্যগুলি পরীক্ষা করা, পলিশিং যন্ত্রপাতি নিয়মিত রক্ষণাবেক্ষণ করা, উৎপাদন এবং মানের তথ্য নথিভুক্ত করা, সমস্ত সুরক্ষা প্রোটোকল এবং কোম্পানির নীতি মেনে চলা, পলিশিং মেশিনের সেট আপ এবং ক্যালিব্রেশন সহায়তা করা, একটি পরিষ্কার এবং সুসংগঠিত কর্মক্ষেত্র বজায় রাখা, উৎপাদন লক্ষ্য অর্জনের জন্য দলের সদস্যদের সাথে সহযোগিতা করা।